আসসালামু আলাইকুম। শীত আসার আগে হাঁস খেয়ে ফেলতেছি, বাবা আনছে। আমার বাবা বেঁচে আছে আলহামদুলিল্লাহ। বাবাকে আল্লাহ হায়াত দারাজ করুক। শীত আসার আগে হাঁস খাওয়াই ফেলতেছে ছেলে মেয়েদেরকে। রাধা হাঁস আনছে দুইটা, একটা আছে মনে হয় চীনা হাঁস আর একটা রাধা হাঁস। নোয়াখালীর থেকে আনছে। আমি হাঁসগুলো ধুয়ে চার ভাই বোনকে ভাগ করে দিছে আর কি। আমরা দুই বোন তো বিয়ে হয়ে গেছে, ভাইয়েরও আছে, সবাইকে ভাগযোগ করে দিছে। দেখেন, আমি এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, টমেটো একটা দিয়ে দিছি। শীত আস্তে আস্তে আলহামদুলিল্লাহ দুইবার খেয়ে ফেলছি হাঁস। আল্লাহ যদি আরও খাওয়ায়, রিজিক যদি থাকে খাবো। ননদের জামাই একটা আনছে, আর একটা আমার বাবা আনছে। আর আমি আদা রসুন বাটা দিয়ে দিয়ে ফেলবো 2 চামচ আদা রসুন দিয়ে ফেল দিব। আর এখানে আমি সর্ষে বাটা আর পাঁচফোড়ন বেটে রাখছি, এগুলো দিয়ে দিছি। আল্লাহর দেয়া নেয়ামত বাবা মা, সবাই বাবা মাকে দোয়া করি, বেঁচে থাকা, সুস্থ থাকুক সব বাবা মা। দিয়ে দিলাম গুঁড়ি মরিচ 2 চামচ থেকে একটু বেশি। হাঁসের মাংস একটু ঝাল না হলে ভালো লাগে। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম 2 চামচের মধ্যে, 1 চামচ আর একটু করে দিয়ে দিলাম। জিরা ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। এখানে হাঁসের মাংস রান্না হলে অনেক মশলা লাগে, আমি আজকে দেখবো অনেক মশলা দিব। প্রথম তো আমি পাঁচফোড়ন বাটা আর সর্ষে বাটা দিলাম, লবণ দিয়ে দিলাম আমার স্বাদ অনুযায়ী। আলু দিয়ে রান্না করব, বাচ্চারা একটু আলু পছন্দ করে, আলু দিব। শীত আসার আগে হাঁস অনেক মজা। হাঁস আরেকবার খাইছি, আমার নননে আনছে, ননসে রান্না করছিল, অনেক স্বাদ হয়েছিল। এখন আমি এখানে অনেক ধরনের ফল, যৌক্তিক, পোস্ত দানা ছিল, সবগুলা গুঁড়ি আছে এখানে আমি দিয়ে দিলাম। অনেক স্বাদ হয় গুঁড়ি মশলাটা, গুঁড়ি মশলার মশলা অনেক স্বাদ মশলাটা। তেজপাতা, দারচিনি সব একটাতে আছে, তাই আমি আর কিছু বাড়তি দিলাম না। আমরা দারচিনির উপরে কয়েকটা দিব গোটা আর কি, এগুলো গুঁড়ি দিছি, কয়েকটা গোটা দিব। আর জিরার গুঁড়ি তো এখানে আছে মিক্স করা সব দিয়ে দিব। তেল, গোটা রসুন দিব একটা, সব দিয়ে বসে দিব চুলায়। হাত মাখবো না, এমনি বসাই দিব। সব দিয়ে দিছি আমি, জিরা চুলায় বসাই দিছি, বসাই দিছি আমার তেল তেল আবার সর্ষে তেলও দিব একটু, রাঁধুনি সর্ষে তেল, সর্ষে তেল আর কি।
এই গোটা গোটা জিরা দিয়ে দিলাম, দেখলাম গুঁড়িয়ে দিলাম, গোটাও দিছি। দারচিনি, লবঙ্গ এগুলো আমি গোটাও দিছি, আবার গুঁড়িও দিছি। এই রাঁধুনি একটু সরষের তেল দিব। মানে হাঁসের মশলার মধ্যে অনেক মশলা দিতে হয়, স্বাদ হয় মশলা বেটে দিলে, আবার আবার গুঁড়ি দিলে অনেক স্বাদ হয়। দেখেন আমার হাঁসের রসুন দিয়েছি, দেখেন গোটা আমি দেশি রসুন। আমি একটু লবণ খেয়ে ফেলছি অনেক আগে, অনেক স্বাদ হয় সব মিলে। দেখেন আমার হাঁসের মশলা।